এটা কোনো ভয়ের জিনিস না, কোনো কিছু না। প্রাথমিক অবস্থায় আগুন লাগলে চেষ্টা করবেন, না আমার ফায়ার সার্ভিসে ফোন দিতে থাকবেন। বাস্তবটা করলে হয় কি জানেন, আমি জানি সব কাজ, কিন্তু আসলে বাস্তবে গেলে পারবো না। দেন এই যে অক্সিজেন কাটা হয়ে গেলে আগুন নেবে, ওনার জন্য একটা হাত তালি দেন, ওনারা খুব ভালো কাজ করছে, ওনার জন্য একটা হাত তালি দেন।
ওটা আপনি তো মনে করেন যে ওটা এইদিকে দিলে আগুন তো বাতাসে তো এইদিকে আসবে আপনার কাছে, এটা এই দিক থেকে দাও, এই দিক থেকে দাও।
ভাই আপনারা আরেকবার দেখান। আচ্ছা আমরা আরেকবার দেখাবো, দেখবার দুবার। হ্যাঁ, কথা হচ্ছে কি, আড়াআড়ি দিবেন, আড়াআড়ি দিলে হবে কি জানেন, এই যে অক্সিজেনটা কাটা হয়ে যাবে, হয়ে গেলে আগুন আপনারা আবার দেন। বস্তাটা হচ্ছে আড়াআড়ি ভাবে দিবেন। শুনেন, সবসময় আগুনের অনুকূলে থাকবেন, বাতাস যাচ্ছে ওই সাইডে যাবেন না। যদি এই সাইডে বাতাস আসতেছে এই সাইডে যান, তাহলে আপনাকে আগুন কিন্তু গ্রাস করবে। অতএব আগুনের অপোজিটে থাকা লাগবে সবসময়। যে সাইডে হোক আগুন, আমরা কিন্তু আগুন নির্বাপন করতে যাই সেটা চিন্তা করি। আচ্ছা, আগুন না জ্বললে আমরা পানি তেল দিতে হবে। ভাই ধুকে তেল দিয়ে নাই, একটা কাকা এটা নিবে যান, এটা কাউকে নিবে দেন, আগে নিবে দেন। এখন সরকারি, আমরা সরকারি, আপনারা সরকার, আপনারা আমার ভাই, বাপ, চাচা, আত্মীয় স্বজন, এরকম সবাই, অন্য কিছু না। এখন দেখেন কিভাবে আগুনটা নির্বাপন করা যায়। দুইজন আড়াআড়ি ভাবে দেন, তাহলে আগুন অটোমেটিক লিভে যাবে। হ্যাঁ দেন, ওই ভাই দেন নেই, ওনার দেন। আপনারা দুজন আসেন, আরো দুজন আসেন, ওই ভাই তো করছে, আরেকজন আসেন আপনার মধ্যে।
সামনে আসো, সামনে আসো।
আরে ইয়াং সালবাল কি করেন আপনারা? দেন দেন, আড়াআড়ি ভাবে দেন। হ্যাঁ দেন দেন, হ্যাঁ নিভে যাবে। বস্তাটা ইয়া করে দেন। হ্যাঁ সমানভাবে দেওয়া লাগবে। আচ্ছা, আমরা এখন গ্যাসের আগুনটা আপনাদের দেখাবো, কারণ আমরা বেশি সময় নষ্ট করবো। কথা বলছেন, এই গ্যাসের সিলিন্ডার কখনো কিন্তু বাস্ট হয় না, হিট হয় তাই। এটা হচ্ছে মাইন স্টিলের তৈরি খুব হার্ডি জিনিস, যদি এটা বাস্ট হয় তাহলে ঘরটা পাঁচতলা পর্যন্ত দুইটি যাবে। কথা বলছেন, কিন্তু এটা বাস্ট হয় না, এটা হচ্ছে জাস্ট আগুন হয় বা এই ইয়েটা হচ্ছে লিক হওয়ার এই কারণে হচ্ছে সমস্যাগুলো হয়, বা এই পাইপ লিক হয় বা এই রেগুলেটর গোড়া হতে বা ঢিল হয়ে গেছে বা ভালো মতো ফিটিং করতে পারেনি, এই কারণে হচ্ছে আগুনটা লাগে।
এই সামনে থেকে ফাঁকা হয়ে যান, রাইট, সামনে থেকে ফাঁকা হয়ে যান, সামনে থেকে ফাঁকা হয়ে যান।
সামনে থেকে সরে যান, হালকা
ওটা হাতত লিয়ে
হালকা সরেন, সরেন। এই আগুনটা লাগছে, কথা বলছেন, ইজি ভাবে আপনারা কিন্তু আগুনটা নির্বাপন করতে পারেন, কোনো ব্যাপার না, ভয় নাই কোনো কিছু নাই। খালি লোক দিয়ে যায় যে এইভাবে ধরবেন, আগুন নেমে গেলে একটা হাত তালি দেন, ভালো হয়নি? ইজি ভাবে হয়েছে। এখন আপনাদের মধ্যে থেকে কেউ আসেন। হ্যাঁ আচ্ছা, ওই যে আপা পারবেন? হ্যাঁ শিখা লাগবে না, বাসা বাড়ি যদি লাগে তাহলে দিতে পারেন না।
না না, পালকে বসে আছে।
আচ্ছা না হলে ভালো, আলহামদুলিল্লাহ। এখন ওই দেন আগুন দেন,
একটা ভিডিও দিতে আমি একটা দিয়ে পাই নাকি।
এই হেলমেট দিয়ে দেন। হেলমেট পাওয়া যাবে না আমার কাছে, আমরা সেফটির জন্য। আপনারা বাসা বাড়িতে অনেকজন আছে, মোটর সাইকেল হেলমেট আছে, বিভিন্ন হেলমেট আছে, পাবো না বলে কোনো একটা হাত তালে দেন ওনার জন্য। খুব ভালো হয়েছে। আমরা এখন দেখাবো আপনার বালতি দিয়ে কিভাবে নির্বাপন করা যায়, বস্তা দেওয়া বা এমনি ওই পাইপে যদি থাকে পাইপ দেওয়া হচ্ছে আগুন নির্বাপন করা যায়। মারেন, বালতি দিয়েও কিন্তু নির্বাপন করা যায়। অক্সিজেন কাটা হয়ে যাবে, আগুন অটোমেটিক নিভে যাবে। এখন পাইপ দিয়ে বন্ধ করা যায়, পাইপটা দিয়ে আমরা দেখাবো। হয় কোনো জিনিস নেই, ইজি জিনিস, কথা বলছেন? হ্যাঁ ভয়, ওই যে আমাদের আস্তে আস্তে হাত পড়বে না, কোনো ভয় নাই, খালি একটু টেকনিক আর বুদ্ধি।
তো
আর দিতে কথা হলে আপনারা না পারলে আমার সাথে সাথে খবর দিবেন।
ভালো করে মার, ভালো করে মার। ওর মধ্যে গে
আগুন লাগার সাথে সাথে, মানে আগুনের সূচনা লগ্নে আমরা খবর দিবেন, আমরা আসি আপনার আগুন নিয়ে ভয় নাই, আমরা আসবো, আপনাদের সেবা দিব।
4 মিনিট হলো, 4 মিনিট হয়ে গেল।
এই যে আগুন জ্বলতেছে, আগুনটা ইজি ভাবে নিবান যাবে, নিবান, হাত মারেন, হ্যাঁ নিভে গেছে। এটা তালি দেন ওনার জন্য। আচ্ছা আরেকটা ভাবে নিবেন, যা মুখে আপনার হাত দিতে ভয় পাচ্ছেন, এই কেবলটা মনে করেন যে ভাঁজ করে দিয়ে আমরা এটাও দেখাবো আপনাদের। মারেন, আরেকবার মারেন, হ্যাঁ মারেন, নিভে গেছে, আগুন নির্বাপন হলো। আচ্ছা ঠিক আছে, এ পর্যন্ত আজকে। আরো সিস্টেম আছে, বস্তা দিয়ে নিরূপণ করা যায়, ফেতা দিয়ে নিরূপণ করা যায়। বস্তা আছে গাড়ির ভিতর, আলাদা বস্তা আছে, হ্যাঁ ডিজাইন তেলের বস্তা
বড়টা নেন।
খুলে ফেলেন আজকের মতো।